তোমাদের ইমোশনকে ব্যবহার করছে। দিন শেষে তোমরা কামলা খাচ্ছ, আমরা কামলা খাচ্ছি, আর তারা শুধু অ্যাশ করছে। প্রতি রাতে নতুন নারী নিয়ে তারা মজমাস্তি করছে, নামাজ রোজার কোনো বালাই নাই, সুদ ঘুষ সবকিছুই খাচ্ছে। খালি একটা জিনিসই আছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই দারুল উলুম দেওবন্দের নাম বেচে, এবং বড় বড় যারা আকাবের আছেন, যারা যারা হচ্ছে আপনার ইসলাম বিদ্বেষীদেরকে কখনো তাদের বিরুদ্ধে কথা বলতে পরোয়া করেননি, তাদের নাম বেছে বেছে তারা খাচ্ছে। তুমি কথাগুলো মিলিয়ে দেখো, মিলিয়ে দেখো ভাই। আমার কথা বিশ্বাস না হতে পারে, কিন্তু তুমি একটু রিসার্চ করো, তুমি একটু গবেষণা করো, তুমি একটু বোঝার চেষ্টা করো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।